হরিপদ সামন্ত।
তুমি তুবান?
হ্যাঁ।
নতুন এন্ট্রি। আর আমি কে নিশ্চয়ই বলার দরকার নেই, এরা বলে দিয়েছে।
হরিনামটা শুনলাম।
হ্যাঁ, ভেতরে চলো, আরো কিছু শোনাবো।
এখানে দাঁড়িয়ে শোনান না।
সব কথা তো সবার সামনে বলা যায় না।
আপনার এই চ্যাঙ্কাদের কাছে তো শুনেছেন কি এই বস্তিতে ঢুকতে গেলে পাসপোর্ট আর ভিসা দুটোই চাই।
আছে তো, পাসপোর্ট ভিসা দুটোই আছে। হ্যাঁ, তোরা দাঁড়া।
হরিপদ সামন্ত। হরিপদ সামন্ত। হরিপদ
বসুন।
হরিপদ সামন্ত।
বলুন, কি বলতে চান?
আমার জামাইবাবু অবিনাশ মুখার্জি, বিরাট ক্ষমতা, হেভি পাওয়ার। পায়খানা তো হাত দিল্লিতে। যতদিন না তোমার উপর জামাইবাবু স্ট্যাম্পটা পড়ছে, ততদিন পুলিশ তোমার পেছনে দৌড়বে, পার্টি ছেলেরা তোমার পেছনে দৌড়বে। না খাওয়ার সময় পাবে না রে ভাই, দিন রাত দৌড়ে মরতে হবে।